শুভ বিকাল আপনারা জানেন যে মহামান্য কলকাতা হাইকোর্টের আশিতম নির্দেশে একটু পরেই এখানে কি ভারতীয় জনতা পার্টির পদযাত্রা এবং সংক্ষিপ্ত একটি পথসভা আছে সেই কারণে আমি জেলাতে আছি তা আজকে বহু প্রতীক্ষিত আমাদের যে এসএসসি রিক্রুটমেন্ট স্ক্যাম যা নিয়ে কলকাতা হাইকোর্টে আজকের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের এজলাসে একটি অদম্য সাহসী আমাদের বঞ্চিত কর্মপ্রার্থী বোন প্রথম মামলা করে এর সূচনা করেছিলেন সেটা আপনারা সবাই জানেন যে ওয়েটিং লিস্টে তার নাম দু নম্বরে ছিল তার নাম বাতিল করে ফরওয়ার্ড ব্লক থেকে তৃণমূলে যোগদান করানো পরেশ অধিকারীর মেয়েকে চাকরি দিয়ে প্যানেল ভাঙা থেকেই এর প্রথম সূত্রপাত এবং অনেকেই অনেক তথ্য জানতেন না পরে পরে সবাই জেনেছেন অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে তার বিচারপতি থাকাকালীন এজলাস বয়কট এজলাসে তালা লাগানো এজলাস ঘেরাও করা তৃণমূলপন্থী আইনজীবীদের দিয়ে তৃণমূল কংগ্রেসের লোকেরা এবং মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠরা এই কাজগুলো বাইশ সাল থেকে করেছেন এবং এই যে যে প্রথম দীর্ঘ পরে প্রত্যেকটা তিনি তিনি মামলা অর্ডার উনার ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করে কখনো স্টে নেওয়া হয়েছে ও পরে সেটাসাইড হয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে এবং এই পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের মহাসচিব এবং মন্ত্রিসভার সেকেন্ডম্যান পার্থ চট্টোপাধ্যায় এবং পুরো হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট সুবীরেশ বাবু সহ এস কে সহ কল্যাণময় গাঙ্গুলি সহ পুরো ডিপার্টমেন্টটাই জেলে গেছে ক্রমান্বয়ে এবং মহামান্য সুপ্রিম কোর্টে অভিজিৎ গাঙ্গুলির মহোদয়ের কিছু মন্তব্য এবং তাকে টার্গেট করে রাজ্য সরকারের আবেদনের পরিপ্রেক্ষিতে কোর্ট অভিজিৎ গাঙ্গুলিকে তদানীন্তন বিচারপতি আজকের প্রাক্তন বিচারপতিকে এই মামলা সংক্রান্ত বিষয় থেকে সরিয়ে রাখেন ডিভিশন বেঞ্চ তৈরি হয় সেই ডিভিশন বেঞ্চ গত বছর সম্পূর্ণ প্যানেলকে বাতিল করে প্রথমত অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের যে জাজমেন্ট ছিল সেই জাজমেন্টে কিন্তু সাত হাজারের কাছাকাছি অবৈধভাবে নিয়োগ হওয়া লোকেদের বাতিল করার কথা বলা হয়েছিল কিন্তু সেই জাজমেন্টটাকে পলিটিক্যাল বলে বায়াস্ট বলে রাজ্য সরকার চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টে যান এবং পরবর্তীকালে ডিভিশন বেঞ্চ একই জিনিস হয় যেহেতু রাজ্য সরকার যোগ্য অযোগ্য বাছাই করেননি এসএসসি কে দিয়ে তাই সম্পূর্ণ প্যাটনেল বাতিল করতে যা বাধ্য হয় একইভাবে সুপ্রিম কোর্টেও কিন্তু আমরা যতগুলো হিয়ারিং লাইভ ভিউতে দেখেছি তাতে কিন্তু সুপ্রিম রাজ্য এস এস সির লয়ারকে যোগ্য অযোগ্য বাছাই করার জন্য সুযোগ দিয়েছেন এবং আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়করা যা আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে আপনারা দেখেছেন পুনর্বার আমি দেখাচ্ছি ডিসেম্বর অফিসে আমরা গিয়ে করজোড়ে অনুরোধ করেছিলাম যে আপনারা ছসাত হাজার অযোগ্য বা অবৈধ অর্থের বিনিময়ে রিক্রুটমেন্ট রুলস বাদ দিয়ে নিয়োগ করেছেন এদের আলাদা করুন দিয়ে আঠারো উনিশ হাজার যারা বৈধ তাদেরকে সেভ করুন এসএসসি চেয়ারম্যান বর্তমানে যিনি আছেন মিট করেননি পালিয়ে গেছিলেন সচিব আমাদের সঙ্গে মিট করে আমরা দেখুন আমরা সেদিন থেকেই বলছি তখন সাতই জানুয়ারি ডেট ছিল আজকে এপ্রিল মাসের তিন তারিখে জাজমেন্ট এলো এই সুযোগ রাজ্য সরকারকে কলকাতায় ডিভিশন বেঞ্চ দিয়েছিল সুপ্রিম কোর্টও দিয়েছিল রাজ্য সরকার এই বিষয়ে তো করেছেন চোরের মায়ের লম্বা গলা একটু আগে ইনি রাম কে অ্যাটাক বাম কে অ্যাটাক ঘুরিয়ে ফিরিয়ে অনেক অ্যাটাক করেছেন কিন্তু মূল যে জায়গাটা আমি আপনাকে যদি বলি তাহলে প্রাপ্ত বসু শিক্ষামন্ত্রী এবং অধ্যাপক চিত্তরঞ্জন মন্ডল পিএসসি চেয়ারম্যান থাকার সময় আমার যেটুকু দেখা বা জানা আছে এ ধরনের কাজ তারা করতে দেননি